হ্যালো এভরিওয়ান, আজ ছিল শিবরাত্রি। না না মানে কাল ছিল, আমি আজকে গেছিলাম। আমার সব কিছুই লেট। এই যে দেখতে পাচ্ছ আসছে একদম গ্রামের বধূ, এটা হচ্ছে আমার আন্টিমণি মানে কাকিমা, আমার জন্য পুকুর থেকে জল এনে দিচ্ছিল। আর এইটা হচ্ছে আমাদের মন্দির, আর ওই যে দূরে লোকটা, ওটা আমার বাবা, মন্দির ঝাঁটিয়ে ঝাঁটিয়ে পরিষ্কার করছিল। বেশ আগের দিন শিবরাত্রিতে বেশ ভিড় ছিল। এটা আমাদের ভীষণ জাগ্রত শিব ঠাকুর, বাবা ভুবনেশ্বর। কৃষ্ণনগরটা আমার পাশের গ্রাম, কিন্তু ওটা আমাদের শিব মন্দির। পার্সোনালি বেশ ব্যাপার হয়, এই জন্য যখন কেউ নেই তখন আমি গেছিলাম। শিব বাবা তো অলরেডি সেজে গুজেই আছে, বাবা চারদিক পরিষ্কার করছে, আর আমি এই যে যতটুকু যা নিয়ে যাওয়া যায় নিয়ে চলে গেছি। ঠাকুরের সঙ্গে খুব একটা সম্পর্ক আমার নেই, তবুও গেছিলাম পুজো করতে। আমার পুজোর সময় খুব একটা ভিডিও নেই, মায়ের সময় করছিলাম।
সদা পশ্যন্তি সূরয় দেবী নমো বিষ্ণু নমো মাধব জয়ত মাধব মাধব বাচি মাধব সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি।
আর নিয়ে গেছিলাম পার্সোনাল পুরোহিত, তার মানে হচ্ছে বাবা বাড়ির থেকে মন্ত্র বলছিল, এইভাবে পুজো হচ্ছিল। সুন্দর করে মা শান্তি করে পুজো করে নিল, আমিও করেছিলাম। তারপরে এই যে বৌদি, পুচকি মেয়েটা সব মিলে এসেছিলো। আর রাস্তায় যত মন্দির ছিল মা সব জায়গায় মাথা ঠুকতে ঠুকতে আসছিল। এটা হলো আমার টালিভাটার আরেকটা সুন্দর মন্দির। যখন ফিরছিলাম ভাবলাম একটু ভিডিওটা করে নিই, তোমাদের সাথে শেয়ার করে নেবো, আর আমারও ফোনে স্টোর হয়ে রয়ে যাবে। এটা হলো শিব শীতলা মনসার একটা একসঙ্গে মূর্তি রয়েছে, পুজো হয়, ভীষণ জাগ্রত। আর তার পাশে একটা মা কালী রয়েছে, সেখানেও পুজো হচ্ছে, বেশ ভিড়, যেহেতু আজকে অমাবস্যা সেই জন্য হচ্ছে। তার পাশে আরও মন্দিরগুলো ছিল, সব মন্দিরগুলো ছবি তোলা হয়নি। আর এই যে এই পাশেরটা দেখছো, এটা আমাদের টালিভাটার গর্ব। এখানে যে কাকুগুলো বসেছিল আমাকে বলে দিয়েছে এটাও তুল। ষাঁড়টা দেখেছো কি সুন্দর, যেন একদম অবিকল অরিজিনাল। আর এই শিবটা তো ভীষণই সুন্দর। এটা হচ্ছে বাবা তারকনাথ। পুরো মন্দিরটা না বট গাছ দিয়ে পুরো বাঁধানো, কেউ আসলে দেখে যেও, ভীষণ সুন্দর। চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। আর এইটা আমার মা আর আমি, টাটা, সবাই খুব ভালো থেকো।